নমস্কার, আমি প্রবীর কুমার সাধু, উত্তরায় থাকি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমি আটই জুন ঢাকা আই কেয়ার হাসপাতাল থেকে ক্যালিস্ট্রো I digital phaco surgery করিয়েছি। আমি পুরোপুরি ভালো আছি। আমি লক্ষ্য করি যে আমার যে লেন্সটা ছিল চোখে, ওইটা পারফেক্টলি কাজ করছে না। তখন দেখলাম যে পারফেক্ট ভিশনটা আনার জন্য ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার। সেই সুবাদে আসা আসার পরে জানতে পারলাম আমার লেন্সের কিছুটা অস্বচ্ছ হয়ে গেছে, যেটা পরিবর্তন করলে ভিশনটা পারফেক্ট আসবে। ঢাকা আই কেয়ার হাসপাতালে আসার পরে আমাকে কিছু টেস্ট দেয়া হলো, আটটা নয়টার মতো। এই টেস্টগুলো আমি করিয়েছি। টেস্ট রিপোর্ট পাওয়ার পরে স্থির সিদ্ধান্ত এই যে আমাকে ফ্যাকো সার্জারি করতেই হবে এবং সেই অনুযায়ী আমি অগ্রসর হই। অপারেশনের আগে একটু অস্বাভাবিক লাগছিল, কিন্তু আমি যখন ওটিতে ঢুকি আমার মনে হয় যেন আমি স্বাভাবিকের চেয়েও অতি স্বাভাবিক অবস্থায় আছি। যখন অপারেশন শুরু করা হয়, ডাক্তার হারুন রশিদ স্যার যখন অপারেশনটা শুরু করেন, আমি বুঝতেই পারিনি যে আমার অপারেশন হয়েছে এবং সম্পন্ন হয়েছে। মাঝখানে দশটা মিনিট কেটে গেছে। তবে অপারেশন চলাকালীন সময়ে কোনো সেলাই, কাটা ছেঁড়া কিছুই হয়েছে বলে আমার মনে হয় না। আমি অ্যাজ ইউজুয়াল সাথে সাথেই মনে হলো যে আমার ভিশনটা চলে আসতেছে। গ্র্যাজুয়ালি এটা ডেভেলপ করছে এবং এক দিনের ভিতরেই একেবারে পারফেক্ট ভিশন চলে আসছে। যারা চোখের সমস্যায় ভুগছেন, বিশেষ করে ছানি পড়েছে চোখে, তারা কাল বিলম্ব করবেন না, আসুন, দেখবেন আপনার জন্য একটা নতুন জগৎ, নতুন ভিশন তৈরি হবে। আমার চোখের উদ্ভূত সমস্যা তড়িৎ নিরসনের জন্য আমি নতুন জীবনে প্রবেশ করেছি এবং এর সাথে যারা সংশ্লিষ্ট, বিশেষ করে ডাক্তার হারুন রশিদ স্যার এবং তার সহকর্মীদের কাছ থেকে যে ধরনের সুন্দর সার্ভিস পেয়েছি, তার জন্য ঢাকা আই কেয়ার হাসপাতালকে সকলকে ধন্যবাদ।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।